আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে, যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কথা নিয়ে যত কথা। এই কথা নিয়ে যত কথা অনুষ্ঠানে আমাদের মুখ থেকে নিঃসৃত যত অসঙ্গতিপূর্ণ কথা রয়েছে, অনিয়ম রয়েছে, বিশৃঙ্খলাপূর্ণ, ফিতনা ফাসাদপূর্ণ যে ধরনের কথাবার্তা রয়েছে, যা গর্হিত কাজ, গুনাহের কাজ এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ, সেই বিষয়গুলোকে তুলে এনে এই অনুষ্ঠানে এর প্রতিকার এবং এর ভয়াবহ দিক সম্পর্কে আলোচনা করাই হচ্ছে এর মুখ্য উদ্দেশ্য। আজও ইনশাল্লাহ এর ব্যতয় ঘটবে না। খুব চমৎকার একটি বিষয় আজ আমরা নিয়েছি, সঙ্গেই থাকুন, কেউ যাবেন না। ইনশাল্লাহ দরুদে পাকের ফজিলতের পরেই আমরা আজকের বিষয় সম্পর্কে জানব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এমন এক বিষয় যে সম্পর্কে না জানলে দুনিয়া ও আখেরাতে আমাদের অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। কি সেই বিষয় জানবো ইনশাল্লাহ দরুদে পাকের পর। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, লট অফ ব্লেসিংস রিসাইটিং দুরুদে পাক আপন বিলাভেড প্রফেট সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। One of the benefit of reciting দুরুদে পাক আপন বিলাভেড প্রফেট সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইজ, যেমনটি বর্ণিত রয়েছে তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন কোনো বৈঠকে বসলো যাতে না আল্লাহ পাকের জিকির হলো আর না আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলো, তবে কিয়ামতের দিন সেই বৈঠক তাদের জন্য আফসোসের কারণ হবে। বাস আল্লাহ পাক চাইলে তবে তাদেরকে আযাব দেবেন আর চাইলে ক্ষমা করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, চলুন ভালো ভালো কিছু নিয়ত করে নিই। অনুষ্ঠানের শুরুতেই আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। Intention of Muslim is better than his action. So let's make some good intentions before watching this program, before listening Sunnah inspired speech.
ভালো ভালো কিছু নিয়ত করে নিই যে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে, just for gaining the satisfaction of Almighty Allah, আমরা এই অনুষ্ঠান দেখব। এই অনুষ্ঠানে যে সকল শিক্ষণীয় মাদানী ফুল আমরা অর্জন করব, সেই ফুলগুলোকে হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে এর সৌরভ দ্বারা নিজেকে সুরভিত করব, অর্থাৎ আমল করব। পাশাপাশি এই সৌরভ দ্বারা অন্য মুসলিম ভাইকেও আমরা সুরভিত করব, অর্থাৎ নেকির দাওয়াত দেব। দেব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শক, আজকের যে বিষয় রয়েছে সে বিষয় হচ্ছে অপবাদের ভয়াবহতা। এই বিষয়টি বর্তমান সমাজে একটি সংক্রামক ব্যাধি হিসাবে ছড়িয়ে যাচ্ছে। মরণ ব্যাধি, সংক্রামক ব্যাধি তো আমাদেরকে মৃত্যু দান করে, সেটা তো শুধু মৃত্যু দান করেই থাকে, কিন্তু এই ব্যাধি, এই সামাজিক ব্যাধি এমন এক ব্যাধি যে ব্যাধি মানুষকে দুনিয়াতেও লাঞ্ছিত করে থাকে আর আখিরাতেও ভয়াবহ শাস্তির মাঝে তাকে নিমজ্জিত করে রাখে। শুরুতেই চমৎকার একটি ঘটনা দিয়ে আমরা শুরু করছি, হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। একই অফিসে তুহিন সাহেব জাহিদ সাহেবকে ডেকে বললেন, জানেন হামিদ সাহেব একজন ঘুষখোর, অনেক বড় ঘুষখোর ব্যক্তি। জাহিদ সাহেব বললেন, আপনি কি করে জানলেন তিনি ঘুষখোর, এটা আপনি কি করে জানলেন? তদুত্তরে তিনি বললেন, জানার কি দরকার, কাস্টম অফিসে তিনি চাকরি করেন, নিজের বাড়ি নির্মাণ করছেন তিনি, এগুলো কি সৎ ইনকামের টাকায় করা সম্ভব? সবই ঘুষের টাকায় করা, বুঝলেন তো? জাহিদ সাহেব বললেন, না জেনেই একজন মানুষকে আপনি ঘুষখোর বানিয়ে দিলেন কেবল অনুমানের ভিত্তিতে? খোঁজ নিয়ে জানা গেল বাড়ি করার টাকা দিয়েছে হামিদ সাহেবের প্রবাসী দুই ছেলে, তারা উভয়ে প্রতিষ্ঠিত, বিদেশে চাকরি করেন। এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে, রীতিমতো মহামারী আকারে ছড়িয়ে পড়ছে। গল্প, গুজব, আড্ডা, যত যাই কিছু হোক না কেন সর্বত্রই পরচর্চা, পরনিন্দা, অন্যের দুর্নাম করা, মিথ্যা অপবাদ দেয়া এখন সমাজের ট্রেন্ড হয়ে গেছে। যিনি বলছেন তার তো অপরাধ বোধ নেই, বিবেকেও বাধে না, কিন্তু যারা শুনছেন তারাও কিন্তু বক্তার সঙ্গে তাল মেলাতে কম যান না। অথচ অন্যের নামে মিথ্যা দোষারোপ করা জঘন্য অপরাধ এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। কারো সম্মানহানি করার অধিকার ইসলাম কাউকে দেয় না, কাউকে দেয় না। যে কেউ কাউকে মিথ্যাচার করে মিথ্যা অপবাদ দিয়ে তার সমাজের মধ্যে মানহীনতা করবে, তাকে অপমান করবে, হেয় প্রতিপন্ন করবে, সেই অধিকার ইসলাম কাউকে দেয় না। ইসলামে মিথ্যা অপবাদের কোনোই অবকাশ নেই। এটি একটি ঘৃণিত কাজ এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো অপরাধ। পবিত্র কোরআনে সূরা আল হজ এর আয়াত তেইশে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াজতানিবু কাওলাজ জুর, স্টে অ্যাওয়ে ফ্রম লাইং, অর্থাৎ তোমরা মিথ্যাচারিতা থেকে দূরে থাকো। অপবাদ সামাজিক সম্প্রীতিকে বিনষ্ট করে, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য হিসাবে প্রমোট করে। অপবাদ মানুষকে কোনো কারণ ছাড়াই অপরাধী হিসাবে হাইলাইট করে, অতঃপর তার সম্মান ও ব্যক্তিত্বকে ধূলিসাৎ করে দেয়। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কি ইরশাদ করেন? যে ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে সম্মান হানি করা থেকে বিরত রইল, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত করা নিজের জন্য অপরিহার্য করে নেন। আবার যে অন্যায়ভাবে তারই মুসলমান কোনো ভাইয়ের মান সম্মানকে খাটো করল, সে সম্পর্কে আল্লাহ রসুল রসুলে মকবুল মা আমিনার বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো মুসলমান অপর কোনো মুসলমানকে এমন স্থানে লাঞ্ছিত করল যেখানে তার মানহানি ঘটে এবং সর্বদা খাটো করা হয়, আল্লাহ তাআলা তাকে এমন স্থানে লাঞ্ছিত করবেন যেখানে তার সাহায্য প্রাপ্তির আশা ছিল। আবু দাউদ শরীফের হাদিস। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দোষারোপ করা, কারো দুর্নাম করা তো দূরের কথা, কারো সম্পর্কে কিছু প্রমাণ ছাড়াও বলা যাবে না। অহেতুক মানুষকে দোষারোপ করা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে বর্তমান সমাজে। এই দোষারোপ মানুষ কেন করে থাকে? এর দুটি প্রধানত কারণ। এক হচ্ছে হিংসা বশবর্তী হয়ে, শত্রুতার বশে, বিদ্বেষের বশে একজন আরেকজনকে দোষারোপ করে থাকে। আর এক, মানুষের মান সম্মানকে খাটো করার জন্য দোষারোপ করা হয়ে থাকে, অপবাদ দেয়া হয়ে থাকে। কোনো ব্যক্তি সমাজে সম্মানিত না, তাকে এত সম্মানিত হতে দেয়া যাবে না। চারিদিকে মানুষ তার বাহবা করছে, না, এই বাহবা করা যাবে না। এই বাহবা তো আমার দরকার, আমিও এমন কোনো কাজ করি যেন আমিও লাইম লাইটের মধ্যে চলে আসি, আমার উপরেও যেন লাইম লাইট ফোকাস করে, মানুষ যেন আমাকে চেনে, who am I.
অর্থাৎ নিজেকে হাইলাইট করা, নিজেকে সমাজের মধ্যে পরিচিত করানো, অপপ্রচার করে থাকে। আর এক হলো যার সাথে যার শত্রুতা আছে তাকে কি করে অবদমিত করা যায়, কি করে সমাজে তাকে হেয় করা যায়, অপমানিত করা যায়, লাঞ্ছিত করা যায়। এই দুটি কারণ প্রধান, এছাড়াও আরও অন্যান্য কারণ থাকতে পারে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিনদের প্রতি তোমরা ভালো ধারণা পোষণ করবে, অনুমান করেও কিছু বলা যাবে না। কারণ আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা অনুমান করা থেকে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ তুল্য, অর্থাৎ গুনাহে পর্যবসিত হয়। আমরা সমাজে আজ কেবলমাত্র অনুমানের ভিত্তিতে আমরা মানুষকে নগ্ন করে ছাড়ি, তার মান সম্মান যা কিছু রয়েছে, ইজ্জত আবরু সব কিছুকে আমরা ভুলণ্ঠিত করে ছাড়ি শুধুমাত্র অনুমানের ভিত্তিতে। সাক্ষী নেই, প্রমাণ নেই। এই যে অপবাদ, মিথ্যাচার করা, দোষারোপ করা, এটা যে কত বড় গর্হিত কাজ, এ সম্পর্কে যদি আমরা বুঝতাম, ইসলামের সঠিক দিক নির্দেশনা যদি আমাদের জানা থাকতো, ধর্মীয় অনুশাসন যদি আমরা বুঝতাম, তাহলে কখনোই কোনো মুসলমান ভাইকে আমরা অপবাদ দিতাম না, কখনোই কোনো মুসলমান ভাইকে আমরা দোষারোপ করতাম না। এক তো হচ্ছে প্রমাণ সাপেক্ষে, আর এক হচ্ছে প্রমাণবিহীন। প্রমাণ সাপেক্ষেও যদি হয়, সেক্ষেত্রে উদ্দেশ্য কি? তাকে শাস্তি দেয়ানো? তাকে শাস্তি দিলে কি সে শুধরে যাবে? প্রথমত প্রচেষ্টা তো এটাই হওয়া উচিত যে সেই মুসলমান ভাইয়ের সাথে নির্জনে নিভৃতে যোগাযোগ করে তার ইসলাহ করা, সংশোধন করা, যে ভাই আপনি এ কাজটি করেছেন, এটা গর্হিত কাজ, এটা অপরাধ, ইসলাম তাই বলে, আপনি একটু ভেবে দেখবেন, অথবা কোনো আলিমে দ্বীনের কাছে জিজ্ঞেস করবেন যে আপনার এই কাজের ভয়াবহতা এবং পরিণাম কি রয়েছে, এই কাজের বিধান কি রয়েছে, ইসলাম কি বলে এ কাজ সম্পর্কে। এভাবে তাকে আমরা তার সংশোধন করতে পারি, ইসলাহ করতে পারি। যদিও প্রমাণ থাকে, আমি সেক্ষেত্রে বলেছি, আর যদি প্রমাণ না থাকে সেক্ষেত্রে করা, এটা তো আপনি আমি আমরা সবাই বুঝতে পারছি, এটা আন্ডারস্টুড, ওয়েল আন্ডারস্টুড, যে এটা কত বড় গর্হিত কাজ, কাউকে অপবাদ দেয়া, দোষারোপ করা।
কিছু পাপের কোনো কাফফারা হয় না। কাউকে মিথ্যা অপবাদ দেওয়াও তেমনই একটি পাপ। রাসূল মকবুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচটি পাপ এমনও রয়েছে যার কাফফারা হয় না। তার মধ্যে তৃতীয়টি হলো কোনো মুমিন বান্দাকে অপবাদ দেয়া। এই গুনাহের কোনো কাফফারা হয় না। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি কোনো মুমিনকে এমন দোষে দোষারোপ করল যা থেকে সে মুক্ত, এমন দোষ তার উপর চাপিয়ে দেয়া হলো যে ব্যক্তি দোষী, এ ব্যক্তি ঘুষখোর, এ ব্যক্তি ধর্ম ব্যবসায়ী, এ ব্যক্তি দুর্নীতিবাজ, এই ব্যক্তি রাষ্ট্রদ্রোহী, এই ব্যক্তি সমাজদ্রোহী, এই ব্যক্তি ধর্মদ্রোহী, তাকে অপবাদ দিয়ে দেয়া হলো, অথচ সে সেই দোষ থেকে মুক্ত, সম্পূর্ণরূপে মুক্ত। তাহলে সেক্ষেত্রে তার বিধান কি হবে? আল্লাহ পাক তাকে রদগাতুল খাবাল নামক জাহান্নামের গর্তে তার বাসস্থান করে দেবেন। তার ঠিকানা হবে জাহান্নাম, যতক্ষণ পর্যন্ত না সে সেই অপবাদ থেকে ফিরে আসে। আবু দাউদ শরীফের হাদিস। তাই কথা বলার সময় সতর্ক থাকা দরকার, কম কথা বলা উত্তম। আল্লাহ নবী হুজুর আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিহ্বাকে সংযত রাখতে বলেছেন। স্রেফ অনুমানের ভিত্তিতে অন্যের কান কথায় প্ররোচিত হয়ে কাউকে মিথ্যা অপবাদ দেয়া জঘন্য অপরাধ। কারো সম্মান হানি করার অধিকার কারো নেই। ইসলামে মিথ্যা দোষারোপের কোনো সুযোগ নেই। এটি ঘৃণিত ও শাস্তিযোগ্য অপরাধ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আজকে আমাদের সমাজে, ইভেন আমাদের পরিবারে এমনও রয়েছে যে কোনো ব্যক্তির যদি দুই স্ত্রী থাকে, তাহলে একজন আরেকজনকে হিংসাবশত তাকে অপবাদ দিয়ে থাকে, তার চরিত্রে কালিমা লেপন করে থাকে। অনুরূপভাবে বর্তমান সমাজে ননদ ভাবির সম্পর্ক, বউ শাশুড়ির সম্পর্ক এমন একটা পর্যায়ে চলে গেছে, যেমন সাপে নেউলের সম্পর্ক এমন একটা পর্যায়ে চলে গেছে। অবশ্য সব ফ্যামিলি এমন নয়, এমনও ফ্যামিলি রয়েছে, এমনও পরিবার রয়েছে, দেখলে চোখ জুড়িয়ে যায়।
আল্লাহ তাআলা তেমনই পরিবার, তেমনই মানুষ হওয়ার আমাদেরকে তৌফিক দান করুন, যে পরিবারে মানুষ শান্তিতে বসবাস করে, প্রতিটি পরিবারের প্রতিটি সদস্য প্রতিটি সদস্যের প্রতি সম্মাননা বজায় রেখে কথাবার্তা বলে, একজন আরেকজনের জান মাল ইজ্জত আবরুকে নিজের জন্য আমানত মনে করে। আর ঠিক তাই ইসলাম সেই শিক্ষাই তো আমাদেরকে দিয়েছে। প্রতিটি মুসলমানেরও তাই মনে করা উচিত। কোনো ব্যক্তি কাউকে মিথ্যা অপবাদ দেয়, হোক সে কারো স্ত্রী, কারো বোন, কারো মা, কারো বাবা, কারো সন্তান, যখন সেই অপবাদ এবং যখন সেই মিথ্যাচারিতা, সেই দোষারোপ যা তার উপর আরোপ করা হয়, তা যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন সেই ব্যক্তি আত্মহননের পথ খুঁজে নেয়, আত্মহত্যার পথ সে বেছে নেয়। সে মনে করে যে এটাই কেবলমাত্র মুক্তির পথ। এই যে একজন ব্যক্তি যখন আত্মহত্যা করল, অথচ তার মৃত্যুর পর জানা গেল সে সম্পূর্ণ নির্দোষ, এখন এই দোষ কার উপর বর্তাবে? কে হবে দোষী? Who is responsible for this case, for this matter? কে হবে দায়ী? তাই যে কোনো ব্যক্তিকে দোষারোপ করা থেকে বিরত থাকা উচিত আমাদের। এ তো গেল কেবল মৃত্যুর কথা। অনেক স্বামী স্ত্রীর সংসার ভেঙে যায়, স্বামী আত্মহননের পথ বেছে নেয়, স্ত্রী হয়ে যায় বিধবা, সন্তান হয়ে যায় এতিম। এই পরিস্থিতিতে সেই সংসারের যে অবর্ণনীয় অবস্থা, সেই অবস্থার জন্য সেই দায়ভার কে নেবে? অবশ্য তাকেই নিতে হবে যে এই অপবাদ দিল। অনেক সময় অপবাদের কারণে সমাজের অন্যান্য লোকেরাও তার সাথে তাল মিলিয়ে কথা বলে যে হ্যাঁ দেখেছ, ঠিকই বলেছে, এই ব্যক্তি এমন, অথচ তার কাছেও কোনো সুদৃঢ় কোনো প্রমাণ নেই, চাক্ষুষ কোনো প্রমাণ নেই। সেও কেবল শুধুমাত্র শ্রুত কথার ভিত্তিতে, অনুমানের ভিত্তিতে এ কথা বলল। এটা কি কোনো মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে? কখনোই নয়। কোনো মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। আমরা যদি এই সমাজকে, এই পরিবারকে যদি আমরা সুষ্ঠু সুন্দর পরিবার হিসেবে গড়ে তুলতে চাই, সমাজ হিসেবে গড়ে তুলতে চাই, রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, কেননা এক একটি রাষ্ট্র হচ্ছে একটি পরিবার, গোটা একটি সমাজ হচ্ছে একটি পরিবার, আর এই সমাজের লোকজন আমাদেরই ভাই, এই রাষ্ট্রের বসবাসকারী লোকজন আমাদেরই ভাই।
তাই তাদের মান, সম্মান, ইজ্জত, আবরু এটাকে সংরক্ষণ করা এটা প্রতিটি মুসলমানের দায়িত্ব, কর্তব্য। আর তা যদি না হয়, তার জন্য অপেক্ষা করছে ভয়াবহ অপমান, লাঞ্ছনা পৃথিবীতে আর আখেরাতে ভয়াবহ শাস্তি, জাহান্নামের নির্মম শাস্তি, যে শাস্তির কোনো উপমা দুনিয়াতে কেউ কখনো দেখেনি। কাজেই অপবাদ দেয়া থেকে, দোষারোপ করা থেকে বিরত থাকি। এই দোষারোপের কারণে, অপবাদের কারণে একজন মানুষ সমাজে নিগৃহীত হয়, একজন মানুষ সমাজে অপমানিত হয়, সমাজ তাকে খারাপ চোখে দেখে। কারণ সমাজ তো সমাজই, সমাজের চোখে কালো পট্টি বাঁধা। একজন যা বলবেই আরেকজনও বলবে যে হ্যাঁ ঠিকই বলেছে, হুজুগে বিশ্বাসী আমরা। কিন্তু এ কথার সত্যতা কখনোই আমরা নিরূপণ করতে পারি না, কিন্তু এ কথার সত্য কখনোই আমরা তলিয়ে দেখি না, নিরূপণ করি না যে এটা সত্য কিনা মিথ্যা। কাজেই কাউকে অপবাদ দেওয়ার পূর্বে, দোষারোপ করার পূর্বে আগে আমি নিজেকে তো দেখি, আমি কি, আমি কতটুকু ধোয়া তুলসী পাতা, আমি কতটুকু দুধের মতো সাদা। আরে আমারও তো দোষে গুণে আমিও তো মানুষ। আমি আজ যদি কাউকে অপবাদ দেই, আজ যদি কাউকে দোষারোপ করি, কাল আমিও কারো দ্বারা অপবাদের আবর্তে আমিও নিমজ্জিত হব, আমারও ওপরে দোষারোপ চাপিয়ে দেবে কেউ। এটা হচ্ছে এমন একটা বিধান, যেমনটি কিতাবের মধ্যে এসেছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। অবশ্য আমরাও হচ্ছি, কিন্তু অনেক সময় আমরা বুঝি না যে আমরাও অপমানিত হই, আমরাও লাঞ্ছিত হই। কেন হই? কারণ আমিও কাউকে লাঞ্ছিত করেছি, আমিও কাউকে অপমানিত করেছি, আমিও কাউকে অপবাদ দিয়েছি, দোষারোপ করেছি। আর সে কারণেই আমিও আজ অপবাদের শিকার, আমাকেও আজ দোষারোপ করা হচ্ছে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই যে অপবাদ এবং দোষারোপের যে ভয়াবহতা সমাজে ছড়িয়ে যাচ্ছে বিষ বাষ্পের ন্যায়, সংক্রামক ব্যাধির ন্যায়। এর থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। মাদানী চ্যানেল আমাদেরকে সেই পায়গাম দিচ্ছে, ইসলাম আমাদেরকে সেই বার্তা দিচ্ছে। যদি আমরা সমাজের মধ্যে হানাহানি, কাটাকাটি, ঘৃণা ছড়িয়ে যাওয়া থেকে আমরা বিরত রাখতে চাই, এই সমাজকে একটা সুন্দর সুষ্ঠু সমাজ হিসাবে আমরা গড়ে তুলতে চাই, এই পরিবারকে, এই রাষ্ট্রকে, তাহলে অপবাদ দেওয়া থেকে, দোষারোপ করা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। অন্যথায় এই ভয়াবহ পরিণামের জন্য আমি, আপনি, আমরা সবাই দায়ী হব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, সমাজের এই অপবাদ এবং দোষারোপ থেকে এখনই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা যদি এই ঘৃণ্য সামাজিক ব্যাধি, সংক্রামক ব্যাধি ছড়ানো থেকে যদি এই সমাজকে, এই পরিবারকে যদি আমরা রুখতে না পারি, তাহলে এই সমাজ এবং পরিবার বসবাসের যোগ্য থাকবে না। চারিদিকে আমাদের জন্য অসহনীয় এক পরিস্থিতি সৃষ্টি হবে, একে অন্যের প্রতি ঘৃণার উদ্রেক জাগাবে আমাদের মনে। আসুন এই পরিবারকে, এই সমাজকে, কারণ এই সমাজ আপনার এবং আমারই তো, এই পরিবার আপনার আমার, এই রাষ্ট্র আপনার আমার। আমরা যদি চাই এই সমাজকে, এই পরিবারকে সুন্দর, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে গড়ে তুলতে, তাহলে এই অপবাদ নামক মরণ ব্যাধি থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, আর সেজন্য গড়ে তুলতে হবে জনমত। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, সময় আজ এখানেই শেষ। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।